অবস্থা যদি দেখাই, দোকানটা খুঁজে বের করতে হবে, যেটি হচ্ছে আপনার বাইকের হাসপাতাল বলা যায়। এখানে হেলমেটের গ্লাস পরিষ্কার করে, এই যে এই দাগগুলাতে একদম চলে যাবে, তাই না? খারাপ না, মোটামুটি ভালোই। প্র্যাকটিক্যালে যখন ব্যবহার করা হবে তখন আরও ডিটেলস বলা যাবে আর কি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে আপনার আমার হেলমেটের ভাইজারটা ঠিক করার জন্য। ভাইজারে প্রচুর পরিমাণ দাগ লাগছে। আমার হেলমেটের ভাইজারের অবস্থা যদি দেখাই, এটা হচ্ছে ভাইজার, আর এটা প্রচুর পরিমাণ দাগ পড়ছে। এটা ক্যামেরায় অবশ্য অতটা ভালো বোঝা যাচ্ছে না, তারপরে আপনাদের বোঝার সুবিধার্থে সামনে আমি রাখলাম। এটা আমি যখন পরিষ্কার করে আনবো তারপরে আবার আর কি সেম সিস্টেমে আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তো বেশ বড় বড় কিছু দাগ আছে। তো শুনলাম নাকি এটা সম্পূর্ণ মানে 90% দাগ চলে যাবে, প্রায় নতুনের মতো হয়ে যাবে। এখন কতটা হবে দেখা যাক। আমার কাছে অবশ্য দুইটা আছে, এটা আমার আর এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের। এই হচ্ছে অবস্থা গ্লাসের। মোটামুটি এটা থেকে আমারটার অবস্থা বেশি খারাপ। তো এটার মূল্য নাকি শুনছি 100 টাকা করে তারা করে থাকে, যশোর RN রোডের ওইখানে। ওইখানে এর আগে খোঁজাখুঁজি করে দুটা জায়গায় পাইছিলাম যারা এ কাজ করে আর কি। তো ওইখানে গেছিলাম এর আগে করতে, তো দোকান বন্ধ করে দিছিল, এই জন্য আর হয়নি। তো আজকে যাচ্ছি আর কি। এটা হচ্ছে আমার এই হেলমেটের। আর তো এই কাজটা আমি আপনাদেরকে সম্পূর্ণ A to Z দেখানোর চেষ্টা করব, তারা কিভাবে করে এবং কত সময় লাগে আর কি। তো চলুন যাওয়া যাক। বয়, আমাদের নড়াইল থেকে যশোরের দূরত্ব হচ্ছে আপনার 30 কিলো। তো যশোর শহরে ঢোকার আগে আর কি আসরের নামাজটা পড়ে নিলাম। তো অবশেষে চলে আসলাম RN রোডে। এখন সেই দোকানটা খুঁজে বের করতে হবে যেখানে আপনার হেলমেট ঠিক করে। আল্লাহু আকবার। এই হচ্ছে আপনার বাইকের হাসপাতাল বলা যায়। এখানে সব ধরনের বাইক সার্ভিস করা হয়। ওই পাশে একটা লোক আছে, ওইখানে করে, তার সামনেরটাই যাই। সিরাজ অ্যান্ড প্রশান্ত। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে সামনে।
এ ভাই, হেলমেটের গ্লাস পরিষ্কার করে কোথায়? এখানে কোথায় যেন করে?
হেলমেটের গ্লাস এই জায়গাটায় না,
হ্যাঁ, হেলমেটের গ্লাস পরিষ্কার করে?
পরিষ্কার করে কোন জায়গায়?
হেলমেটের সামনের এটা পরিষ্কার করে না?
এই জায়গায়
আপনারা করেন? আচ্ছা, কত করে রাখেন? নাম গাড়িটা এখানে রাখি নাকি?
দেখেন।
হ্যাঁ। ওরে বাবা, এই চেনটা আটকে ফেল। কত সময় লাগবে ভাই?
আপনি বসেন, যতটুকু সময় লাগবে, কাজ করতে তো সময় লাগবে।
আনুমানিক 20 মিনিট।
আপনি বসেন, যতটুকু সময় লাগবে করতে তো সময় টাইমিং দেবেন।
আচ্ছা, এই দুইটা আর কি করে দিবেন আপনার? আচ্ছা দাঁড়ান, এই যে এই দাগগুলো তো একদম চলে যাবে তাই না?
চেষ্টা করো ভালো করার জন্য ভাই, ঠিক আছে?
আচ্ছা করেন। আমার এটা কিন্তু মোটা, বেশি মোটা, এটা মনে হয় বেশি ভালো করা যাবে।
যতদূর যা সম্ভব।
আচ্ছা করেন।
বসেন ভাই।
ওরে বাবা, এখানেই তো করবেন না? তাই তো, গাড়ির দিকে খেয়াল রাখিস।
দাদা একটু দেখেন,
এটা পানি দেওয়ার মোছা টোছা বা কিছু করা লাগবে না, এটাই ফাইনাল নাকি? হ্যাঁ, খারাপ না, ঠিক আছে।
আপনি ওই যে ইয়ে আছে নরম ওই যে কাপড় আছে না, সুতির কাপড়, মাঝে মাঝে একটু মুছবেন।
হ্যাঁ হ্যাঁ, মুছতে হবে, হুইল টুইল দিয়ে,
হুইল দেবেন না, শ্যাম্পু দেবেন।
শ্যাম্পু দিয়ে, বুঝতে পারছি।
হুইলে আছে আপনার।
খারাপ না, মোটামুটি ভালোই। গরম গরম কাজ, ঠিক আছে। বাকি একটু ইয়া হয়ে যায় মনে হচ্ছে, কি বলে, মানে গোলা না, হালকা গোলা তো হয়, ক্রিস্টাল ক্লিয়ার যেটা সেটা থাকে না। এটা হচ্ছে আপনার একবার, হ্যাঁ ওইটাই আর কি, খুদ তাইকে যায়।
চা ভাঙলে কি আগের মতো সোজা হয়, একটু হলেও খুদ থেকে যায়।
আর নাই মামার থেকে কানা মামা ভালো, তাই আর কি।
আল্লাহর দিয়ে সৃষ্টি আর কোনো
এ তো মনে করেন যে দাগ দুগ হয়ে গেলে সাধারণত পরিবর্তন করে ফেলাই দিই, সেই হিসাব করলে ঠিক আছে। তো অবশেষে আমাদের গ্লাস লাগানো শেষ। এটা হচ্ছে আপনার মোটামুটি খারাপ না, তবে প্র্যাকটিক্যালে যখন ব্যবহার করা হবে তখন আরও ডিটেলস বলা যাবে আর কি। তো এখন যাব হচ্ছে আপনার মোবিল কিনতে। আপনার মোবিল কিনে মোবিল ড্রেন দিয়ে তারপর মোটামুটি বাইকের কাজ শেষ হবে। কি দেরি হবে নাকি ভাই? আজান চাবি দে। আল্লাহ, মোটামুটি আপনাদের এখানে তো বাইকের সব কাজই করে তাই না, A to Z,
আপনার এই পুরাতন নাট বল্টু আমরা কালার করি, হেডলাইট, সিগন্যাল লাইট, তারপর আপনার আয়না।
তাই না? আচ্ছা, আর একটা বিষয় বলেন তো, মনে করেন যে এই যে গিয়ার শিফটিংটা দেখছেন, কেউ যদি চায় যে একটু সামনে আগায় দিতে পারবে, করা যাবে?
জি 300 টাকা দেন তো।
এ কি এভাবে মডিফাই করা যায়?
হ্যাঁ, মডিফাই করতে পারবেন।
মনে করেন যে এটা এখানে আছে তো, মানে এই বাইকের জন্য এটা ঠিক আছে, কিন্তু কিছু বাইকে এই পিছনে থাকে, মনে করেন যে এটা আগায় দেবো, এটা কি সম্ভব?
আর একটু আগায় দেবেন। হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এখানে মডিফাই করা যায়।
বাইকের হাসপাতাল থেকে এখন আমরা বিদায় নিচ্ছি আর কি, আমাদের কাজ শেষ। কাজটা মোটামুটি খারাপ না, ভালোই লাগছে। বাকিটা পরবর্তীতে ডিটেলস জানা যাবে আর কি। এটি হচ্ছে যশোর RN road. আপনার যশোরে মোটামুটি এটা হচ্ছে আপনার ওই ঢাকার যে বংশালে যে কাজগুলো হয় ব্যাপকভাবে বাইকের, তো মোটামুটি বলতে পারেন বংশালের মতো একটা জায়গা। বংশালের থেকে আপনার কোনো অংশে কম না।